প্রবাসী ভাইয়েরা, আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন। যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন। হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না। তবে মনে রাখবেন, যে কোনো সময় টাকার রেট উঠানামা করতে পারে।
আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা কমেছে। চলুন জেনে নেই আজকে টাকার রেট। আজকের তারিখ 3 মার্চ 2025। সৌদি রিয়াল 32 টাকা 44 পয়সা, মালয়েশিয়ান রিঙ্গিত 27 টাকা 62 পয়সা, দুবাই দিরহাম 33 টাকা 40 পয়সা, ওমানের রিয়াল 316 টাকা 50 পয়সা, কাতার রিয়াল 33 টাকা 67 পয়সা, জর্ডান দিনার 171 টাকা 7 পয়সা, ইন্ডিয়ান রুপি 1 টাকা 37 পয়সা, সিঙ্গাপুর ডলার 91 টাকা 28 পয়সা, কুয়েতি দিনার 396 টাকা 77 পয়সা, বাহরাইন দিনার 325 টাকা 42 পয়সা, অস্ট্রেলিয়ান ডলার 79 টাকা 11 পয়সা, ইউরো 129 টাকা 96 পয়সা, ইউএস ডলার 122 টাকা 85 পয়সা, ব্রিটিশ পাউন্ড 154 টাকা 10 পয়সা।
আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন, এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে। আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন। প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যে যেখানে আছেন নিরাপদে থাকুন, আনন্দময় হোক আপনার সারাদিন।